স্টুডেন্টস অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এই অঞ্চলের প্রত্যেকটি মানুষকে জানাই ইংরেজি নববর্ষের প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন আপনারা সবাই সুস্থ থাকুন ভালো থাকুন এই কামনা আমরা স্টুডেন্টস অ্যাসোসিয়েশনের তরফ থেকে আপনাদের কাছে রাখছি আগামী সাতই জানুয়ারি আমরা এক স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করছি আমাদের প্রাক রাজ্য জয়ন্তী বর্ষ উপলক্ষে আমরা এই স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত করতে চলেছি আমরা আবেদন রাখব আপনারা প্রত্যেকে আমাদের এই স্বেচ্ছায় রক্তদান শিবিরে উপস্থিত থেকে রক্তদান করে আমাদের রক্তদান শিবিরকে সাফল্য মিলিত রক্ত তো কোনো কলকারখানায় তৈরি করা যায় না তাই মানব দেহেই এই রক্ত তৈরি হয় তাই আসুন না আমরা সবাই মিলে মুমূর্ষ থ্যালাসেমিয়া রোগীদের বাঁচিয়ে তুলতে এক ফোঁটা রক্তদান করি আমাদের এক ফোঁটা রক্তের বিনিময় একটি মানুষ সুস্থ জীবন পেয়ে যায় এই আবেদন আমরা স্টুডেন্ট অ্যাসোসিয়েশনের তরফ থেকে আপনাদের কাছে রাখছি আসুন আমরা সবাই মিলে আগামী সাতই জানুয়ারি দু হাজার চব্বিশ শনিবার তিন নম্বর মথুর বলেন নেই স্বেচ্ছায় রক্তদান শিবিরে রক্তদান করে রক্তদান শিবিরকে সাফল্য মন্ডিত করি আমরা আরো আবেদন রাখবো আগামী চোদ্দই জানুয়ারি প্রাক রয়েল জয়ন্তী বর্ষ উপলক্ষে আমরা বসে আপ প্রতিযোগিতার আয়োজন করেছি দু নম্বর মথুর নে এই বসে আপ প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে আমরা আবেদন রাখবো এই অঞ্চলে প্রত্যেকটি মানুষ এই বসে আঁকা প্রতিযোগিতায় অংশগ্রহণ করে আমাদের বসে আঁকা প্রতিযোগিতাকে সাফল্যময় করে তুলবে এছাড়াও আমরা একটা বিশেষ বিভাগ দেখেছি উনব থেকে আঠারো বছর বয়স পর্যন্ত ছবি দেখে পেন্সিল স্কেচ করলো যারা যারা এই প্রতিযোগিতাতে অংশগ্রহণ করতে ইচ্ছুক তারা প্রত্যেকে আমাদের বিশাল স্টোর্স এবং অনেক স্টোর্সে যে প্রবেশপত্র পাওয়া যাচ্ছে সেখান দিয়ে প্রবেশপত্র সংগ্রহ করুন এবং অংশগ্রহণ করার জন্য নাম নথিভুক্ত করুন আমরা আবেদন রাখবো আপনারা আসুন আমাদের এই প্রাক রজত জয়ন্তী বর্ষে যে সকল অনুষ্ঠান আমরা করতে চলেছি আপনাদের সহযোগিতা দিয়ে আমাদের এই সকল অনুষ্ঠান সাফল্যময় হয়ে উঠুক এছাড়া আমি আরও আবেদন রাখবো যারা যারা আমাদের এই ইউটিউব চ্যানেল ফলো করেন তাদেরকে আমরা আন্তরিকভাবে অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানাই স্টুডেন্টস অ্যাসোসিয়েশন আবারও আপনাদের কাছে আবেদন রাখছে আগামী সাতই জানুয়ারি আপনারা আসুন আপনাদের মূল্যবান এক ফোঁটা রক্ত দিয়ে মনুষ্য রূপকে সুস্থ করে তুলতে সাহায্য করুন মানুষ